আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজ আমরা আপনাদেরকে একজন জালিম স্বামী এবং একজন নেক মহিলার কাহিনী শোনাতে চলেছি। কিভাবে একজন জালিম স্বামী নিজের স্ত্রীর উপর অত্যাচার করার ফলে একটি কুকুরে রূপান্তরিত হলো তা বিস্তারিত জানার জন্য আজকের এই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই ভিডিওতে এখনই একটি লাইক করে দিন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো চলুন বন্ধুরা, আমরা সেই মূল আলোচনায় ফিরে যাই। বন্ধুরা, কোন একটি গ্রামে আল্লাহর একজন নাফরমান এবং মুনাফিক বান্দা বসবাস করত। তার কাছে অনেক ধন সম্পত্তি ছিল, কিন্তু সে ব্যক্তিটি প্রচণ্ড পরিমাণে কৃপণ ছিল। সে শুধুমাত্র লোকজনকে দেখানোর জন্যই নামাজ পড়ত। সে আল্লাহ তাআলার কোনো হুকুমই মানত না। সে দিন রাত আল্লাহ পাকের নাফরমানি করে বেড়াতো। যে আল্লাহ তাআলার সঙ্গে নাফরমানি করে সে আবার আল্লাহ পাকের বান্দাদের সঙ্গে কিভাবে ভালো ব্যবহার করতে পারবে? কিন্তু যে মহিলাটির সঙ্গে তার বিবাহ হয়েছিল সে অনেক ইবাদতকারী একজন নেক মহিলা ছিল। সে দিন রাত আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকত। সে আল্লাহ তাআলার একজন নেক পরহেজগার বান্দী ছিল। সে তার স্বামীর সমস্ত হুকুম মেনে চলত, কেননা সে মহিলাটির পরিবার একটি দিনদার পরিবার ছিল। তার বিবাহ হওয়া শুধুমাত্র কয়েকদিনই হয়েছিল। এই জন্যই সেই মহিলাটি তার স্বামীকে ভালোভাবে বুঝতে পারেনি। সে কি করে, সে কেমন বান্দা, এই বিষয়ে সে অবগত ছিল না। সেই নেক মহিলাটির এই অভ্যেস ছিল যে সে ফকির মিসকিনদেরকে কখনোই বাড়ি থেকে খালি হাতে ফেরত দিত না। যারাই তার বাড়িতে চাইতে আসতো সে তাদেরকে কিছু না কিছু অবশ্যই দান করত। তার স্বামী তার স্ত্রীর এই অভ্যেসের কথা জানত না। একদিন তার স্বামী বাড়িতে আসলো। সে বাড়িতে এসে দেখতে পেল যে তার স্ত্রী একটি ফকিরকে কিছু খাবার এবং কিছু টাকা পয়সা দিচ্ছে। এটি দেখার পরে তার স্বামী অনেক রেগে গেল আর সে চিৎকার চেঁচামেচি করতে শুরু করলো যে তুমি এগুলো কি করছ? তার স্ত্রী অনেক আদবের সঙ্গে বলল, আমি আবার কি করছি? তার স্বামী রাগান্বিত হয়ে বলল, তুমি ফকিরকে খাবার দিচ্ছ কেন? এই ফকিরদের এগুলি অভ্যেস যে তারা সব সময় লোকদের কাছে চাইবে। যদি তুমি তাদেরকে এভাবেই খাবার এবং টাকা পয়সা দিতে থাকো তাহলে আমিও তো রাস্তায় চলে আসব। তার স্ত্রী বলল, আল্লাহ তাআলা প্রদত্ত কোনো কিছু যদি কাউকে দান করা হয় তাহলে সেই ব্যক্তি রাস্তায় চলে আসে না, বরং দানকারী বাদশা হয়ে যায়। তার স্বামী বলল, আমি বাদশা তো পূর্বে থেকেই আছি, কিন্তু তুমি আমাকে ফকির বানানোর চেষ্টা করছ। পূর্বে আমার বাড়িতে কোনো ফকিরই আসতো না, কিন্তু যখন থেকে তুমি এসেছ তারপর থেকেই এই ফকিরগুলিও আসতে শুরু করেছে। তার নেক্সট স্ত্রী বলল, সব থেকে বড় ভালো আমল হলো কোনো ক্ষুধার্ত ফকিরকে খাবার খাওয়ানো। কিন্তু সে তার স্ত্রীকে রাগান্বিত হয়ে বলল, বেশি কথা বলো না, আজকের পর থেকে যদি তুমি কাউকে আমার বাড়ি থেকে কোনো টাকা পয়সা অথবা খাবার দান করো, তাহলে তুমি নিজেই দেখতে পাবে যে আমার থেকে খারাপ আর কেউ হতে পারবে না। তার স্ত্রী চুপচাপ হয়ে গেল এবং ভাবতে শুরু করলো, যদি কোনো ফকির অথবা ভিক্ষুক আমার দরজায় আসে তাহলে আমি তাকে কিভাবে খালি হাতে ফেরত দিব। সে আরও ভাবল যে আমি আমার স্বামীর বিশ্বস্ততার জন্য নিজের হাত দিয়ে কোনো ফকিরকেই খাবার দাবার দেব না। যখন কোনো ফকির আসবে তখন চাকরের হাতে তাকে আমি খাবার পাঠিয়ে দেব। এইভাবে আমি আমার স্বামীর অবাধ্যও হব না এবং তার সঙ্গে আল্লাহ পাকের নাফরমানও হব না। যদি কোনো ফকির বা ভিক্ষুক আমার দরজায় আসে তাহলে সেও আর খালি হাতে ফেরত যাবে না। তার স্বামীর ব্যবহার দিনের পর দিন কঠোর হতে থাকলো। সে ধীরে ধীরে বুঝতে পারল যে আমার স্বামী একজন কৃপণ এবং আল্লাহ পাকের অবাধ্য বান্দা। সে তার স্বামীর চরিত্র বুঝতে পেরে অনেক চিন্তিত হয়ে পড়ল যে আমার স্বামী তো একজন মুসলমান, কিন্তু মুসলমান হওয়া সত্ত্বেও তার ভেতরে মুসলমানের কোনো চরিত্রই খুঁজে পাওয়া যায় না। সে দিন রাত তার স্বামীর জন্য দোয়া করত, এ আল্লাহ, আপনি আমার স্বামীকে হেদায়েত দান করুন আর তার মনের মধ্যে রহম জমিয়ে দিন। একদিন তার স্বামী বাড়িতে আসলো, তো সেই নেক মহিলাটি তাকে অনেক আদবের সঙ্গে খাবার এনে দিল আর তার পাশে বসে বলতে লাগলো যে আল্লাহ তাআলা আপনাকে অনেক কিছু দান করেছেন, যদি আপনি এই ধন সম্পদ দিয়ে কোনো ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার খাওয়ান অথবা কোনো বিধবাকে সাহায্য করেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে আরো বেশি বেশি ধন সম্পত্তি দান করবেন। এই কথা শুনে তার স্বামী চিৎকার করে উঠল আর বলতে লাগলো, তোমার আমাকে বোঝানোর কোনো প্রয়োজন নেই, তুমি আমাকে কৃপণ বলার কে? এটি আমার এবং আমার আল্লাহর ব্যাপার, তুমি এই ব্যাপারে চুপচাপ থাকো। তার স্ত্রী বলল, যদি এটি আপনার এবং আল্লাহর ব্যাপার হয়ে থাকে তাহলে খুব শীঘ্রই আল্লাহ পাক এর বিচার করবেন। এই জন্য আপনি আল্লাহ তাআলার কাছে নিজের গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করুন। তার স্বামী তার গালে একটি থাপ্পড় মারল আর বাড়ি থেকে চলে গেল। একদিন সে বাড়িতে কাজ করছিল, ইতিমধ্যে বাইরে একজন ফকির আসলো আর বাইরে থেকে আওয়াজ দিল এবং সেই ফকির আওয়াজ দিল, এই ক্ষুধার্ত ফকিরকে খাবার খাইয়ে দাও। সেই মহিলাটি ফকিরের আওয়াজ শুনতে পেয়েও সে তার কাজ বন্ধ করল না। তারপরে হঠাৎ করে তার মন দরফর করতে লাগলো আর সে ভাবতে শুরু করলো যে আমি এতগুলি খাবার রান্না করে রেখেছি, এই খাবারগুলি বাড়ির সকল লোক খাওয়ার পরেও তবুও এই খাবারগুলি বেঁচে থাকবে। এই খাবারের থেকে যদি একটু খাবার আমি এই ফকির বাবাকে দিয়ে দেই, তাহলে কি আমরা ফকির হয়ে যাব নাকি? এই ভেবে সে তার কাজের মেয়েকে ডাকলো আর বলল, এই খাবারটি বাইরে ফকিরকে দিয়ে আসো। যখন সেই কাজের মেয়েটি সেই ফকিরকে খাবার দিল আর খাবার খাওয়ার পরে সে বাড়িতে আসতে শুরু করলো, ঠিক সেই সময় তার মালিকও সেখানে চলে আসলো আর সে দেখতে পেল যে আমার বাড়ি থেকেই ফকিরকে খাবার দেওয়া হচ্ছে। যখন সে কাজের মেয়েকে ফকিরটিকে খাবার দিতে দেখল, তো সে অনেক রাগান্বিত হলো আর সে কাজের মেয়েটিকে একটি থাপ্পড় মারল আর বলল, আমি তো পূর্বেই বারণ করে দিয়েছিলাম আমার বাড়ি থেকে কোনো ধরনের খাবার অথবা দান না করা হয়। তারপরে সে তার কাজের মেয়েকে জিজ্ঞাসা করল, তোমাকে কি খাবার নিয়ে আসতে বলেছিল? আমাকে তা জানিয়ে দাও, না হলে আমি তোমাকে কাজ থেকে বের করে দিব। আমি যদি তোমাকে কাজ থেকে বের করে দেই, তাহলে গ্রামের কেউ তোমাকে কাজে নেবে না। কাজের মেয়েটি হাত জোর করে কান্না করতে লাগলো আর বলতে লাগলো, আমাকে মাফ করে দিন, আমাকে মালকিন খাবার নিয়ে আসতে বলেছিল, আপনি আমাকে মাফ করে দিন। এই কথাগুলো শুনে সে সঙ্গে সঙ্গে তার স্ত্রীর কাছে আসলো আর এসে বলতে লাগলো, আমি তো তোমাকে বারণ করেছিলাম যে তুমি কাউকে খাবার অথবা টাকা পয়সা দিতে পারবে না, তাহলে তুমি খাবার দিয়েছিলে কেন? তার স্ত্রী বলল, ফকির অনেক ক্ষুধার্ত ছিল আর আমি বেশি পরিমাণে খাবার রান্না করেছিলাম। স্বামী বলল, এগুলি আমার উপার্জনের খাবার, তুমি এগুলোকে বন্টন করার কে? এখানে তোমার ইচ্ছা চলবে না, এখানে আমি যা বলবো তাই চলবে। তার স্ত্রী সম্মানের সঙ্গে বলল, হে আমার প্রিয় স্বামী, এটি আল্লাহ তাআলার ইচ্ছা, আপনি কি আল্লাহ পাকের ইচ্ছা মানবেন না? সে বলল, আমি এমন কথা মানি না। আজকের পর থেকে যদি তুমি আমার বিরুদ্ধে কোনো কাজ করো, তাহলে আমি তোমাকে তালাক দিয়ে দেব। এই বাড়িতে শুধুমাত্র আমার কথা চলবে। এরপরে যদি তুমি কোনো গরিব মিসকিন অথবা ফকিরকে আমার বাড়ি থেকে কোনো কিছু দান করো, সেই দিনই তুমি আমার জন্য হারাম হয়ে যাবে। তার স্ত্রী এমন কথা শুনে কান্না করতে লাগলো আর বলল, আপনি এইসব কি বলছেন? আমি শুধুমাত্র একজন গরিব ব্যক্তিকে খাবার দিয়েছিলাম, আপনি এতটুকু কারণের জন্য এত বড় কথা বলছেন কেন? তার স্বামী বলল, এটিও আল্লাহ তাআলাই আমাকে অধিকার দিয়েছেন।
আর আমি এটিকে ব্যবহার করতে বিন্দু মাত্র দেরি করব না। সে তার স্ত্রীকে ধাক্কা দিয়ে সেখান থেকে চলে গেল। সেই মহিলাটি সেখানে বসে কান্না করতে লাগলো। সে কান্না করে করে ক্লান্ত হয়ে পড়েছিল। সে আল্লাহ তাআলার দরবারে নামাজ আদায় করল, তারপরে হাত উঠিয়ে দোয়া করতে লাগলো, হে আল্লাহ, এ আবার কেমন ধরনের অত্যাচার! আমি যদি আপনার হুকুমেই আপনার কোনো ক্ষুধার্ত বান্দাকে খাবার দেই, তাহলে আমার উপর এত বড় অত্যাচার করা হবে। হে আল্লাহ, আপনি আমাকে সে রাস্তা দেখান যে এটি আমার জন্য মঙ্গলময় হবে। আমাকে সেই রাস্তায় চালনা করুন যেটি আপনি পছন্দ করেন। এমনটা যেন কখনো না হয় যে আমি আপনাকে অথবা আমার স্বামীকে নারাজ করে দেই। আপনি আমাকে সাহায্য করুন। হে আল্লাহ, আপনি কখনোই আমার প্রতি নারাজ হবেন না, আর সদা সর্বদা আমাকে সাহায্য করুন। এরপর সেই মহিলাটি চুপচাপ হয়ে সব কিছু সহ্য করতে শুরু করলো, কেননা সে জানত যে তার স্বামী যে কোনো মুহূর্তে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। এরপরে যদি কোনো ফকির মিসকিন তার বাড়িতে খাবার চাইতে আসতো, তো সে চুপচাপ হয়ে থাকতো, সে কাউকে খাবার দিত না। আর সেই ফকিরগুলি খালি হাতে তার বাইরে থেকে ফেরত যেত। সে ফকিরকে খালি হাতে ফেরত যেতে দেখে অনেক কান্না করত আর ভাবত যে হে আল্লাহ, আমি গোপনেও দান করতে পারছি না, কেননা এই টাকা পয়সাগুলি আমার নয়, আর এই টাকা পয়সাই বা কি কাজে লাগবে। হে আল্লাহ, আপনি আমার স্বামীর কৃপণতাকে দূর করে দিন। আমার মন ছটফট করে যখন আপনার কোনো ক্ষুধার্ত বান্দা আমার দরজা থেকে খালি হাতে ফেরত যায়। এ আল্লাহ, আপনি আমাকে সাহায্য করুন। এরপরে আল্লাহ তাআলার হুকুম এমন হলো যে কিছুদিন পরে তার দরজায় কোনো সাধারণ ফকির না, বরং একজন আল্লাহ বুজুর্গ ব্যক্তি এসে উপস্থিত হলো। বাড়ির বাইরে থেকে সেই আল্লাহ বুজুর্গ ব্যক্তিটি আওয়াজ দিল যে আছে কেউ কি আল্লাহর নেক বান্দা যে আমি ক্ষুধার্ত ফকিরকে খাবার দিবে? এখানে অনেক বাড়ি আছে, কিন্তু যে আল্লাহকে ভালোবাসে, যার মনের মধ্যে আল্লাহ ছাড়া আর কারো ভয় নেই, সেই ব্যক্তি আমাকে খাবার দিবে। যখন সেই মহিলাটি আল্লাহর বলা বুজুর্গ ব্যক্তির এই কথাগুলো শুনল, সে ভাবল যে যদি আমি এই ফকিরকে আল্লাহ তাআলার নামে খাবার খাওয়াই তাহলে আমার স্বামী নারাজ হয়ে যাবে। তারপরে সে আবার ভাবল যে এই ফকির তো আল্লাহ তাআলার নামে চাচ্ছে, আর এখন যদি আমি তাকে খাবার না খাওয়াই তাহলে আল্লাহ পাক আমার উপর নারাজ হয়ে যাবেন। এই ভেবে সে তার কাজের মেয়েকে ডাকলো আর তাকে কিছু খাবার দিল আর বলল যে তুমি এই খাবারটুকু আল্লাহ তাআলার বুজুর্গ ব্যক্তিটিকে গিয়ে দিয়ে আসো। যখন সে খাবার দিতে গেল তো আল্লাহ তাআলার বুজুর্গ ব্যক্তি বলল, আমি এই খাবারগুলো তোমার হাত থেকে গ্রহণ করব না, বরং সেই বাড়ির মালিকের কাছ থেকে গ্রহণ করব। তুমি তাকে গিয়ে জানিয়ে দাও যে সে যেন আল্লাহ তাআলার নামে আমাকে বিশেষ কিছু জিনিস দান করে। সেই কাজের মেয়েটি বাড়িতে ফিরে গিয়ে তার মালিককে জানিয়ে দিল যে ফকির বাবা এমন এমন কথা বলছেন। এই কথা শুনে নেক মহিলাটি চিন্তাই পড়ে গেল যে এই বাড়িতে আবার এমন কি খাস আছে। হঠাৎ করে তার স্মরণ আসলো যে আমার স্বামীর সিন্দুকে একটি সোনার ইট পড়ে আছে। সে সেই ইটটি ব্যবহার করলো এবং কিছু খাবার নিয়ে আল্লাহ তাআলা বুজুর্গ ব্যক্তির কাছে আসলো, কেননা সে জানত যে মানুষের ভালোবাসার থেকে আল্লাহ পাকের ভালোবাসার গুরুত্ব বেশি। তারপরে সেই নেক মহিলাটি ফকির বাবাকে খাবার এবং সে সোনার ইটটি দিয়ে দিল। ফকির তো সেই জিনিসগুলো নিয়ে সেখান থেকে চলে গেল। রাস্তায় সে ফকিরের সেই মহিলাটির স্বামীর সঙ্গে সাক্ষাৎ হলো। যখন সে আল্লাহ তাআলার বুজুর্গ ব্যক্তির হাতে সেই স্বর্ণের ইটটি দেখল, তো সে সেটি দেখা মাত্রই চমকে উঠল। আর সে সেই ফকিরকে জিজ্ঞাসা করল যে তুমি এই স্বর্ণের ইট এবং খাবার কোথায় পেয়েছ? আল্লাহ তাআলা বুজুর্গ ব্যক্তি বলেন, সামনে যেই বাড়ি দেখতে পাচ্ছ সেই বাড়িতে একজন মহিলা থাকেন, তিনি আল্লাহ তাআলার নামে আমাকে এইগুলি দান করে দিয়েছেন। এমনটা বলে সেই আল্লাহওয়ালা ব্যক্তিটি সেখান থেকে চলে গেল। রাগে রাগান্বিত হয়ে বাড়িতে এসে উপস্থিত হলো আর স্ত্রীর কাছে গিয়ে তাকে জিজ্ঞাসা করলো যে আমি তোমাকে কসম দিয়েছিলাম যে তুমি আমার হুকুম ছাড়া কোনো কাজই করবে না, কাউকে কোনো কিছু দান করবে না, কিন্তু তুমি তো আজ সীমা লঙ্ঘন করেছ। ফকিরকে খাবারের সঙ্গে সঙ্গে আমার স্বর্ণের ইটটিও দিয়ে দিয়েছ। তার স্ত্রী মাথা নত করে বলতে লাগলো, যখন সে আল্লাহ তাআলার বুজুর্গ ব্যক্তিটি, তো আমি আল্লাহ তাআলার নামে আমাদের সব থেকে মূল্যবান জিনিসটি তাকে দিয়ে দিয়েছি। আল্লাহর নামে আমি সব কিছুই করতে পারি। আমি আপনার অবাধ্য স্ত্রী নই, বরং আমি আল্লাহ তাআলার বাধ্য বান্দি। যখন সে আমার কাছে আল্লাহ পাকের নামে চাইল, তখন আমি আর আমাকে থামিয়ে রাখতে পারলাম না। এটি শুনে তার স্বামী চিৎকার করে উঠল আর বলল, তুমি আল্লাহকে কতটা মহাব্বত করো, সবসময় দেখি আল্লাহ আল্লাহ বলো, তাহলে তুমি তো আল্লাহ তাআলার নামে জীবনও দিয়ে দিবে। নেক মহিলাটি বলল, আমি আল্লাহ তাআলার নামে জীবন দিতেও রাজি আছি। আমি শুধু এতটুকুই বলতে চাচ্ছি যে আপনিও তো একজন মুসলমান, তাহলে আপনি আল্লাহকে ভালোবাসেন না কেন? সে বদ লোকটি বলল, আমি এসব কথা মানি না, না আজ পর্যন্ত আমি কোনো আল্লাহ তাআলার কুদরত দেখেছি। নেক মহিলাটি বলল, আল্লাহ তাআলার কুদরত দেখার জন্য আল্লাহ তাআলার পরীক্ষা নিতে হয় না। এই শরীর, ধন সম্পত্তি, এই নেয়ামত, এই নিঃশ্বাস, সব কিছুই আল্লাহ তাআলার কুদরত। তার স্বামী বলল, তুমি বেশি কথা বলো কেন? তুমি যদি আল্লাহকে এতটাই মানো তাহলে এই জ্বলন্ত আগুনে আল্লাহ তাআলার নামে চলে যাও।
এই কথা শুনে আল্লাহ তাআলার সেই নেক বান্দি দাঁড়িয়ে গেল এবং বিসমিল্লাহির রহমানির রাহিম পড়ে সেই জ্বলন্ত উনুনে চাপ দিল। তার কৃপণ স্বামী চিৎকার করে উঠল যে তুমি তোমার সোনার গহনাগুলো খুলে রেখে যাও। এরপর সেই মহিলাটি উনুনের ভেতরে চলে গেল। উনুনের ভিতরে ঢোকা মাত্রই তার জালিম স্বামী সেই উনুনের মুখটি বন্ধ করে দিল আর বলল, আমি আজ এর হাত থেকে নিস্তার পেলাম। আমার টাকা পয়সাগুলি এভাবে নষ্ট করছিল যেন সে নিজের হাতে উপার্জন করেছে। এই ঘটনাটির 3 দিন কেটে গেল। সেই আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি আবারও তাদের বাড়িতে দরজায় এসে উপস্থিত হলো আর বলতে লাগলো, আল্লাহ তাআলার নামে কিছু খাবার দাও। সেই নেক মহিলাটির স্বামী আসলো আর সেই ফকিরকে বলতে লাগলো, যে আল্লাহ তাআলার নামে দান করত সে তো মরে গিয়েছে, আর তুমিও এখান থেকে চলে যাও। সে আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি বলল, তার কি হয়েছিল? স্বামী বলল, তোমার এত সবকিছু জানার প্রয়োজন নেই, তুমি এখান থেকে চলে যাও। আল্লাহ তাআলার বুজুর্গ ব্যক্তি বলল, আমি সবকিছু জানি যে তার কি হয়েছে। লোকটি একথা শুনে চমকে উঠল আর বলল, আপনি কি করে জানতে পারলেন? এরপরে আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি উনুনের কাছে গিয়ে বলল, উনুনের এ ঢাকনাটি ওঠাও। এরপরে সে উনুনের ঢাকনাটি যখন ওঠালো, তারপর সে দেখল যে তার স্ত্রী আগুনের ভেতরে বসে মুচকি হাসি হাসছে। গায়েব থেকে আওয়াজ আসলো, এই কৃপণ ব্যক্তি, তুমি কি জানো না যে আল্লাহ তাআলার যারা নেক বান্দা বান্দি হয়ে থাকে তাদেরকে আগুনও জ্বালাতে পারে না? এই মহিলাটি আল্লাহ তাআলার মহব্বতে আল্লাহ তাআলার নাম নিয়ে আগুনের ভেতরে প্রবেশ করেছিল, আর আল্লাহ তাআলা নিজের নেক বান্দিদেরকে আগুনে পুড়তে দেন না। এরপরে সেই বুজুর্গ ব্যক্তি বললেন, তুমি কি মনে করেছ যে তুমি কোনো মানুষ? না না, তুমি মানুষ না, বরং তুমি হলে একজন জাহান্নামী কুকুর। মহিলাটি সেই উনুন থেকে বেরিয়ে আসলো। তার স্বামী এই দৃশ্যগুলো দেখে অনেক চিন্তিত হয়ে পড়ল আর সে ছটফট করতে লাগলো। আর কিছুক্ষণের মধ্যেই মানুষ থেকে তার শরীরটি কুকুরের মতো হয়ে গেল। সে ছটফট করতে করতে সে জ্বলন্ত আগুনে পড়ে গেল। যে জ্বলন্ত আগুনে সে তার স্ত্রীকে যেতে বাধ্য করেছিল, সে নিজেই সে আগুনে পুড়ে গেল। তার স্ত্রী তো সে আগুনে পুড়ল না, কেননা সে আল্লাহ তাআলার একজন নেককার বান্দি ছিল। কিন্তু এই ব্যক্তিটি একজন মানুষ রূপে জাহান্নামের কুকুর হয়ে গিয়েছিল, তাই তার শরীর পুড়তে শুরু করলো আর সে চিৎকার করতে করতে মারা গেল। তো বন্ধুরা, আমরা এই ভিডিও থেকে জানতে পারলাম যে যারা কৃপণ হয়ে থাকে তাদের পরিণতি অনেক ভয়ঙ্কর হয়। তাদের দুনিয়া এবং আখিরাত উভয় জায়গায় শাস্তি পেতে হয়। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছেন, কেউ যদি আমার রাস্তায় দান করে তাহলে আমি তাকে 10 গুণ বাড়িয়ে দেব। আর কেউ যদি আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করে তাহলে আল্লাহ তাআলা তার নিয়ামতকে বাড়িয়ে দেন। এই জন্য কখনো কৃপণতা করবেন না, বরং আল্লাহ তাআলার রাস্তায় বেশি বেশি দান করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং নিয়মিত এরকম আরও নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।